ইডিকে এবার সরাসরি গ্রেপ্তার করার নির্দেশ দিল আদালত। রেশন দুর্নীতিকাণ্ডে যে সমস্ত সরকারি আধিকারিকদের সিল ও সই ব্যবহার করে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত, ভাইপোর কাকু জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে চালচোর বালু এবং তাদের আধিকারিকরা এই রেশন দুর্নীতি করত সিল এবং সই ব্যবহার করে, সেই সরকারি সিল সই ব্যবহার করে রেশন দুর্নীতিতে জড়িত থাকা খাদ্য দপ্তরের সরকারি আধিকারিকদের গ্রেপ্তার করার নির্দেশ দিল আদালত। এদিকে স্পষ্ট আদালতের নির্দেশ, রেশন দুর্নীতিতে সরকারি আধিকারিক যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে বিলম্ব করবেন না। রেশন দুর্নীতিকাণ্ডে আরও গভীরে শিকড় লুকিয়ে রয়েছে, সেই শিকড়কে খুঁজে বার করতে প্রয়োজনে অনেকটা গর্ত খুঁড়তে হতে পারে, মাটির অনেক গভীরে যেতে হতে পারে। এক কথায় তদন্তের গভীরে গিয়ে আপনাদের সেই শিকড় খুঁজে বার করতে হবে। এতে বিলম্ব করার কোনো অনীহা আপনাদের দেখতে চায় না, অর্থাৎ কোনো কারণেই যেন বিলম্ব না হয়। রেশন দুর্নীতি মামলা দ্রুততার সঙ্গেই তদন্ত করে তাদের হেফাজতে নিয়ে তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করুন। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, সাধারণ মানুষ, রেশন হোল্ডার যারা বেনিফিশিয়ারি, ভুক্তভোগী, তাদের রেশনের সামগ্রী কম দিয়ে অতিরিক্ত রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছেন ভাইপোর কাকু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত চালচোর জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে খোঁচা বালু। সেই খোঁচা বালু এখন জেলে রয়েছেন। আর তাদের সরকারি আধিকারিকরা যারা সই নকল করে, সরকারি সিল ব্যবহার করে, অপব্যবহার করে দুর্নীতি করেছেন, তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করুন এবং জিজ্ঞাসাবাদ করুন, নির্দেশ আদালতের।